এই খাবার হবে, খাবার, খাবার নেবেন নাকি? তাড়াতাড়ি চলে আসুন। মামা ওই দেখো কত খাবার, আমাকে একটা খাবার কিনে দাও না।
তুই খাবার খাবি?
হ্যাঁ।
আমি তো টাকা আনিনি।
কাকিমাকে বলো না বাকি দেবে।
ঠিক আছে, দোকানে আসো কাকিমা।
কি হয়েছে ও ছুটকি?
দেখো তো আমার মেয়ে কি কি খাবার নেবে।
ঠিক আছে, দেখো কি কি নেবে।
কি কি নিবি?
মামা আমি কোকো কোলা নেব।
কোকো কোলা। আর কিছু নিবি?
আর প্রজাপতি খাবার।
কত হয়েছে?
ওটা হচ্ছে 20 টাকা, 10 টাকা, 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ
কালকে দিয়ে যাবো, আমি টাকা আনিনি।
ঠিক আছে।
আর কিছু কি নিবি?
মামা তাহলে একটা ম্যাঙ্গো টিপ দাও না।
কি
ম্যাঙ্গো ফুটি?
ম্যাঙ্গো ফুটি তো নেই।
ম্যাঙ্গো ফুটি তো নেই, ওই ম্যাঙ্গো জুসটা দাও ছোট্ট।
ও এটা,
নামও বলতে পারে না তোমার মেয়ে।
এইটাও নিয়ে গেলাম।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ছুটকি, এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খাবি?
কি কিরকম করে বলছো তুমি?
নে।
খাবো। দেখো লস্যি খাবো, এই গরমে ঠান্ডা জল হলে আরো ভালো হতো।
হ্যাঁ ছুটকি, এই তুই ছাদে উঠে এইভাবে ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন?
কি মামা দেখো না, আমি দোকান থেকে একটা পটেটো চিপস কিনে এনেছি।
হ্যাঁ।
আমি ওটা ধরেছিলাম আর এমন একটা হাওয়া আসলো যে গাছে উঠে নিয়ে গেছে।
হুম, সে পটেটো চিপস গাছে উঠে গেছে?
হ্যাঁ, আমি এখন আর পারতেই পারছি না।
কোথায়? দেখি দেখি, সরে যা তুই, সরে যা, আমি দেখছি। এ বাবা, তাই তো কত দূরে চলে গেছে। ওরে বাবা, পারতেই তো পারছি না আমি। বাবা পেয়েছি, নে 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 নে, শক্ত করে ধরে থাক। যা বা চলে যা, ঘরে গিয়ে খা গিয়ে।
ঠিক আছে।
কি?
কি?
এই নে আম খা।
না, আমি আম খাবো না।
আম খাবে না?
না,
তাহলে এই নে জাম খা।
আমি জামও খাবো না।
আমও খাবে না, জামও খাবে না,
না, হ্যাঁ, আমি আইসক্রিম খাবো।
কি খাবে?
আইসক্রিম।
হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, কান্না করিস না। এই নে তোর আইসক্রিম।
ইয়ে আমার শোনা ভালো, আমি খুব খুশি। এ তো ফাঁকা, এ তো কিছু নেই।
ওইটাই খা তুই, কৌটোটাই চিবিয়ে চিবিয়ে খা। যাই বাগান থেকে একটু ঘুরে আসি। ও বাবা, এটা আমি কি দেখতে পাচ্ছি? আমাদের গাছে কত রকমের চশমা ধরেছে। ভালোই হলো, ছুটকি তো কদিন ধরে বলছিল মা আমাকে একটা চশমা কিনে দাও, চশমা কিনে দাও। আর চশমা আমাদের কিনতে হবে না, ছুটকির জন্য এখান থেকে একটা নিয়ে যাই। কোন চশমাটা নেব আমি তো বুঝতেই পারছি না, সব চশমাগুলোই তো ভালো। এটা নিয়ে যাই, এটা তো খুব সুন্দর। ও বাবা, গাছটা কান্না করছে কেন? হ্যাঁ, জল সার দিয়ে মানুষ করেছে, আবার হু হু করছে। আর নেব না, এটাই নিয়ে যাই।
হ্যাঁ, নিয়ে যাই ছুটকিকে দিয়ে গিয়ে। ছুটকি, একটা টাটা গ্লুকো নেবে?
কি? নেব না।
নেবে না?
না।
দুটো টাটা গ্লুকো নেবে?
নেব না।
নেবে না?
না।
তিনটে টাটা গ্লুকো নেবে?
নেব না।
নেবে না? নেবে না বলে তো তিনটেই নিয়ে নিলি, তাহলে দে, না নিলে আমাকে।
আমি সব খাবো।
হ্যাঁ।
হ্যাঁ।